ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা ওয়া জাআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়া। আমি হে নবী, এরা আপনাকে অনেকগুলো স্ত্রী নিয়ে গালমন্দ করে, আমি অনেকগুলো স্ত্রী শুধু আপনাকে না, আগের যত নবীরা আছে অনেক নবীদেরকে আমি অনেক স্ত্রী দিয়ে দিয়েছি, অনেক স্ত্রী দিয়েছি। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম 99 জন স্ত্রী ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কয়জন স্ত্রী ছিল? আমরা সকলে জানি কয়জন, দুইজন, কিন্তু ওনার স্ত্রী ছিল কয়জন? চারজন স্ত্রী, এক রাওয়াতে আছে ছয়জন ছিল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালামের বাবা, উনি নবী ছিলেন, ওনার স্ত্রী ছিল ছয়জন। মোহতারাম হাজরিন, এভাবে সাহাবা কেরাম আসেন স্ত্রীর ব্যাপারে। তো অধিক স্ত্রী নেওয়া কিসের জন্য? অধিক স্ত্রী নিলে অধিক বাচ্চা হবে, এবং অধিক বাচ্চার কাছে অধিক স্ত্রী যে বাচ্চা তালাশের জন্য হয়, এটাও আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রাত্রিতে উনি চেষ্টা করেছেন 100 জন স্ত্রীর কাছে উনি থাকছেন, এবং উনি বলছেন প্রত্যেকজন স্ত্রীর কাছে থাকছেন একটা করে মুজাহিদ তালাশ করার জন্য। তাহলে বোঝা গেল যে স্ত্রীর কাছে থাকতেও হয় প্ল্যান করে মুজাহিদ। আল্লাহ তাআলা বিশেষ বিশেষ কিছু মানুষকে বিশেষ রহমত দান করেন। তো বিশেষ রহমতের মধ্যে কোনটা? তো আমি বললাম মিন কাসরাতিল আজওয়াজ, অধিক স্ত্রী হওয়া, ফিল জান্নাতি ওয়া দুনিয়া, দুনিয়াতে আখিরাতে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে অধিক স্ত্রী দিবে, দুনিয়াতে আল্লাহ তাআলা যাদেরকে অধিক স্ত্রী দিবে তাদেরকে আল্লাহ তাআলা বড় রহম করবে। এটা আপনাদের লজ্জা লাগলো, আমি মন খোলা বলতেছি কথাগুলো। অধিক স্ত্রীকে খারাপ লাগবে কেন? তাহলে জান্নাতীরা 70টা নিয়ে থাকবে, আপনারা কিভাবে হজম করবেন? যার কাছে অধিক নারী থাকলে খারাপ লাগে, সে যেই হন না কেন, অধিক নারী থাকলে যার কাছে লুচ্চামি মনে হয় তার কপালে জান্নাত জুটবে না, কারণ জান্নাতে আল্লাহ অধিক নারীকে দিবে একজন পুরুষের কাছে।
হুজুর, এই কথাটা আবার কোন, আবার আবার বলেন।
এটাই তো
গরর গরর।
ঠিক আছে, বুঝতে পারছেন যে ভাই আপনি সতীনকে কেন পছন্দ করেন না? একজন পুরুষের কাছে অনেকগুলো নারীকে আপনি কেন পছন্দ করেন না? আমার নবীর পাশে কি অনেকজন নারী ছিল না? সুলাইমান আলাইহিস সালামের পাশে কয়জন নারী ছিল? 1000। আফতাখিরু বি, এটা বলতে আমি গর্ব করি, কারণ আমার আল্লাহ তাআলা বলেন, আমি গতকালকে আমার এমডি স্যারকে বলতেছিলাম যে একটা আয়াত পড়েছিলাম 7 বছর, প্রায় 15-16 বছর আগে, সেটা আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা মিন কাসরাতিল আমওয়ালি ওয়াল আজওয়াজি ওয়াল হিকমা। আমার আল্লাহ তাআলা বিশেষ বিশেষ কিছু মানুষকে বিশেষ রহমত দান করেন। তো বিশেষ রহমতের মধ্যে কোনটা? তো আমি বললাম মিন কাসরাতিল আজওয়াজ, অধিক স্ত্রী হওয়া, ফিল জান্নাতি ওয়া দুনিয়া, দুনিয়াতে আখিরাতে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে অধিক স্ত্রী দিবে, দুনিয়াতে আল্লাহ তাআলা যাদেরকে অধিক স্ত্রী দিবে তাদেরকে আল্লাহ তাআলা বড় রহম করছে। আমার চারজন স্ত্রী, আয় আল্লাহ, চার শাশুড়ি আদর করে, চার স্ত্রী এক একজনের আদর এক এক রকম। দুইজন চলে গেছে বাবার বাড়িতে, তারপর আমার টেনশন নাই, কারণ আরো দুইজন এখানে আছে। বুঝতে পারছেন? আজকে এতগুলো মেহমান আপনার স্ত্রীরা আসছে, আমার যদি এক স্ত্রী অসুস্থতার কারণে বাড়িতে গিয়েছে, আর এক স্ত্রী অসুস্থতার কারণে বাড়িতে গিয়েছে, তাহলে আপনি বলেন তো এখানে আপনাদের মেহমানদারি করতো কে?
এবং আমি বলি তো যে রে আল্লাহ, এক একজন আমার জন্য এক এক দোয়া করে, এক একজনের কথা শুনি তো আমি। একজন আমাকে গত কয়েকদিন আগে, আমি খুব টেনশনে ছিলাম টাকা নিয়ে, তো আমাকে বলতেছে যে আপনি টাকা নিয়ে টেনশন করবেন না, কাল্লা ইউখজিক আল্লাহ, আল্লাহ আপনাকে টেনশনে রাখবেন না ইনশাআল্লাহ। আপনি জাস্ট এই সপ্তাহের মধ্যে যদি ব্যবস্থা না হয়, আপনি কি বলছেন? আমি বললাম তুই কি, আমি মনে ভাবছি কি এতই বুজুর্গ হয়ে গেছে এটা বলবে আর হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ঠিক 7 দিনের মাথায় আমার আল্লাহ তাআলা আমার জন্য প্রায় 22 লাখ টাকার ব্যবস্থা করছে। মহতারাম হাজরিন, সন্তানদের, স্ত্রীদের অধিক স্ত্রী হবে, এক এক স্ত্রী আপনার জন্য এক একভাবে দোয়া করবে, এটা জান্নাতীদের সিফাত। আমি যখন নিজেকে 4 স্ত্রীর পাশে দেখি, নিজেকে জান্নাতি জান্নাতি মনে হয়, বাচ্চা বাচ্চা মনে লাগে, 4টা আমার স্ত্রী। আল্লাহ বলছেন যে আমি নবীদেরকে ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা ওয়া জাআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়া, আমি হে নবী, এরা আপনাকে অনেকগুলো স্ত্রী নিয়ে গালমন্দ করে, আমি অনেকগুলো স্ত্রী, শুধু আপনাকে না, আগের যত নবীরা আছে অনেক নবীদেরকে আমি অনেক স্ত্রী দিয়ে দিয়েছি, অনেক স্ত্রী দিয়েছি। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম 99 জন স্ত্রী ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কয়জন স্ত্রী ছিল? আমরা সকলে জানি কয়জন, 2 জন, কিন্তু ওনার স্ত্রী ছিল কয়জন? 4 জন স্ত্রী, এক রাওয়ায়াতে আছে 6 জন ছিল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালামের বাবা, উনি নবী ছিলেন, ওনার স্ত্রী ছিল 6 জন। মহতারাম হাজরিন, এভাবে সাহাবা কেরামের আসেন স্ত্রীর ব্যাপারে। তো অধিক স্ত্রী নেওয়া কিসের জন্য? অধিক স্ত্রী নিলে অধিক বাচ্চা হবে, এবং অধিক বাচ্চার কাছে অধিক স্ত্রী যে বাচ্চা তালাশের জন্য হয়, এটাও আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রাত্রিতে উনি চেষ্টা করেছেন 100 জন স্ত্রীর কাছে উনি থাকছেন, এবং উনি বলছেন প্রত্যেকজন স্ত্রীর কাছে থাকছেন একটা করে মুজাহিদ তালাশ করার জন্য। তাহলে বোঝা গেল যে স্ত্রীর কাছে থাকতেও হয় প্ল্যান করে মুজাহিদ তৈরি করার। কিন্তু একটা শিক্ষা আল্লাহ রসুল আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, ইনশাআল্লাহ বলেননি, এই জন্য একটা মুজাহিদও হয়নি, যেটা হয়েছে ওইটা একটা লুলা হয়েছে। দেখ ইনশাআল্লাহ বললে কি হয়। এই জন্য আমি কথাবার্তার আগে পরে খালি ইনশাআল্লাহ বলতে থাকি। অনেকে আমাকে বলে হুজুর আপনার লেখার মধ্যে খালি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এতবার বলা লাগে
না, আরেকটা আছে, মোহতারাম মোহতারামা,
না, ওটা তো হলো যারা সম্মানের যোগ্য না, বাদ দেন, বুঝতে পারছেন মহতারাম? তো এই জন্য আপনার ইনশাআল্লাহ প্রতিটা কথার আগে এবং পরে আপনার ইনশাআল্লাহ থাকতে হবে 100%, যে আল্লাহ করলে হবে, আমি করলে হবে না।
তাইলেই মুজাহিদ আসবে।
তো এই জন্য 3 নম্বর হল কাসরাতে আওলাদ, অধিক সন্তান নেন, অধিক সন্তান নেন, অধিক সন্তানের ফিকির করেন। কে আপনাকে গালি দিল ভাই, ওরা তো তা আগে আল্লাহ তাআলা বলে সুম্মা জাআলনাকা আলা শরীআতি মিনাল আমরি ফাত্তাবিহা ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন। আরে আমি তোমাদের কাছে শরীয়ত পাঠাইছি, তোমরা এই শরীয়ত মানবা। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে না, যারা বুঝে না, কাফের, মুশরিক, নাস্তিক, বেঈমান, এদের তুমি পথ নিও না। আমার নবীজি যে পথ দিয়েছে, আমার আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে, সেটাকে তুমি মানবা, এটার নামই শরিয়া।
পারবেন না ভাই ইনশাআল্লাহ? দেখেন, অধিক সন্তান নিলে দুনিয়াবি কি উপকার আছে? অনেকে হুজুর মেলা কষ্ট হবে না? অবশ্যই কষ্ট হবে। আপনার কি মনে হয় যারা এইচএস কোম্পানিতে কাজ করে, যারা ইট ভাটায় কাজ করে, তারা খুব আরামে কাজ করে? যারা ওই যে আপনার সদরঘাটে যারা ভ্যান টানে তারা খুব আরামে কাজ করে? পৃথিবীর কি সব কাজ খুব আরাম, শুধু বাচ্চা নেওয়াটাই কষ্ট? বিষয়টা এরকম, শুধু বাচ্চা পালাটাই কষ্ট। আমার তো মনে হয় যে সমস্ত মেয়েরা গার্মেন্টসে কাজ করে, আমার মনে হয় তারা যে পরিমাণ খাটাখাটনি করে, একটা বাচ্চার পিছনে মনে হয় এত খাটাখাটনি করা লাগে না। তাহলে বাচ্চা পালাটা কঠিন হয়ে গেল। অবশ্য এই নারীগুলোকে তোমরা বাস, আমার এক ভাগ্নে আছে, সে মহিলা মাদ্রাসা পড়ে 8টা ঘন্টা করায়, 8টা ঘন্টা করে, হেদায়া ঘন্টা করে, ব্রেনি তো এই জন্য দিয়ে রাখছে একবার ব্রেনি কিতাব, হেদায়া এই সেই 8টা ঘন্টা করায়। সারাদিন 8টা ঘন্টা করানোর পরে ওই নারীর মাথা ঠিক থাকে? ও রাত্রিতে এসে খাওয়া দাওয়া করে ঘুম, বাস, তার কিসের সংসার চলতেছে? বিশাল বড় দিনের কাজ করে বেড়াচ্ছে, এটা দিনের কাজ? মহতারাম হাজরিন, শুধু নামাজ পড়লেই দিনের কাজ হয় না। ফজরের নামাজ সূর্য ওঠার পরে পড়লে কি হয়? এটা দিনের কাজ থাকে না, বদদিনই হয়ে যায়। জোহরের নামাজ সূর্য ডুবার সময় পড়লে কি হয়? দিন থাকে না, বদদিন হয়ে যায়। তো শুধু মাদ্রাসায় পড়াইলেই দিন হয় না, মাদ্রাসা পড়ানোটাও হতে হবে যুক্তিযুক্তের সাথে। একজন নারীকে মাদ্রাসায় পড়াচ্ছেন, বেচারা বাচ্চা নেয় না, স্বামীর আদর কি জিনিস বুঝে না, স্বামী বসে বসে কান্দে, তার জীবনেও কোনোদিন আমি চাকরিজীবী নারী বিয়ে করবো না। আমি ওদের কথা আর কি বলবো, আমি আমাদের কথা বলতেছি। তাহলে ভাই এটা আমরা কিসের দিনের কাজ চলতেছে এগুলো? এজন্য ভাই অধিক বাচ্চা নিতে হবে। এজন্য খেয়াল করবো আমরা, খবরদারকে ভাই জন্ম নিয়ন্ত্রণ করবো না একান্তই প্রয়োজন ছাড়া। স্ত্রীর সাথে বোঝাপড়া করে নেবেন যে দেখো আমি বাচ্চা নেব, এক বাচ্চা হওয়ার পরে 2 বছর তোমার দুধ খাবে, বাস তুমি আরাম বিরাম করবো, তৃতীয় নম্বর বছর থেকে আবার একটা ট্রাই করবো। আপনার মেয়ের আপনার স্ত্রীর বয়স যদি 12-13 হয়, এটা দ্বারা আপনার হবে না, তো পার হয়ে গেছেন। আগামী প্রজন্মের কথা বলতেছি, 13-14 যদি আপনার স্ত্রীর বয়স হয় বা 15 যদি বয়স হয়, তখন থেকে যদি 3 বছর পর পর একটা বাচ্চা নেওয়ার প্ল্যান করেন, তারপরেও 45 বছর পর্যন্ত আপনার কমপক্ষে 10-12টা বাচ্চা হয়ে যাবে। যদি এক স্ত্রীর যদি 10-12টা হয়, তাহলে 4 স্ত্রী কয়টা হবে?
হযরত জোহর কয়টা কয় নম্বর বন্ধ হয়েছে?
40টা।
যে নম্বর শেষ আমি প্রতিদিন খালি
যেহেতু 3টা তো বলছি, 1 নম্বর হলো অসুবিধা না, 1 নম্বর হলো আমরা তাজিলুন নিকাহ নিয়ে কাজ করি, দ্বিতীয় নম্বর হলো তাসহিলুন নিকাহ, তৃতীয় নম্বর তাকসিরুল আওলাদ, অধিক বেশি সন্তান নেওয়া। সামনে এটা এই পর্যন্ত আলোচনা, জোহরের পরে আমি বাকি 3টা নিয়ে আলোচনা করব। তাআদ্দুদুন নিকাহ, আমি আজকে একাধিক বিয়ের বেশি বিষয়ে আলোচনা করব না, শুধু একটা বিষয়ে আলোচনা করব যে একাধিক বিবাহের দ্বারা উপকার কি। আর একাধিক বিবাহের কথা শুনে অনেকে আছে লাফায় যে হুজুর আমাকে একটা দিয়ে দেন, কিন্তু একাধিক বিবাহ কার করার অনুমতি আছে, কার করার অনুমতি নাই, কে করতে পারবে আর কে করতে পারবে না, এই ব্যাপারগুলো নিয়ে ইনশাআল্লাহ জোহরের পর আলোচনা করব। তো এই যে অধিক বাচ্চা নেওয়ার জন্য ভাই আপনাদেরকে আগে থেকে প্ল্যান করতে হবে। 1 নম্বর চেষ্টা করতে হবে নিজের যখন পেটে বাচ্চা আসবে ভাই সিজার থেকে আপনাকে বাঁচতেই হবে যেভাবে হোক, ডাক্তারের কাছে নেওয়ার দরকার নেই, বাস আল্লাহর হাওলা স্ত্রীকে বাড়িতে রেখে দেন। কোনো ধরনের একান্তই অসুবিধা হলে কোনো দিনদার ডাক্তার কাছে যাবেন। দেখেন এই সিজারের ব্যাপারে সবাই বলতো না, আপনারা বলেন না যে বর্তমান যুগে নারীদের যে অবস্থা এটা নর্মালে হবে না।
ভাই 1400 বছর আগে মানুষের নর্মালি হতো, এখন হবে না। 1400 বছর এই জমিনেই তো চলতেছে, তো 1400 বছর আগে সমস্ত গরু ছাগল তো নর্মালি হতো, তো এখন সিজার হয় না কেন?
ভাই করোনা
যুগ যদি চেঞ্জ হয়, শুধু কি পুরুষদের নারী মানুষের যুগ চেঞ্জ হয়েছে? এইগুলো কি কুত্তা মানে এগুলো কি গরু ছাগল হাইওয়ানাতের উপরে প্রভাব পড়ে না? এগুলো সব মিথ্যা কথা। তা প্রমাণ কি? গত করোনার অবস্থা আপনারা সকলে জানেন। করোনার সময় যেহেতু সব ডাক্তারখানা বন্ধ, কোনো ডাক্তার কেউ আসতেছে না, তখন আম ঘোষণা হলো কি যার যার প্রেগনেন্ট বাস তারা তারা বাড়িতে আপনারা করে নেন। আগের যুগেও তো এরকম হতো, এখনও এরকম করেন। ভাই করোনার 2 বছর আগের তুলনায় অনেক বেশি বাচ্চা হয়েছে, কারণ বাড়িতে কোনো কাজ নাই, তো বাড়িতে সব বেশি ছিল, এই জন্য আগের তুলনায় বাচ্চাও বেশি হয়েছে এবং এগুলো নর্মালে বেশি হয়েছে। করোনার এই 2 বছর 98% ডেলিভারি হয়েছে নর্মালে।
এখনো 98% ডেলিভারি রোহিঙ্গা ক্যাম্পে
এরপরে যখনই এরপরে যখন নাকি আপনার কি শেষ হয়ে গেল, যখনই আপনার সেমিনার মানে যখনই আপনার করোনা শেষ হয়ে গেল, তারপর থেকে আবার আগের সেই মিথ্যে কথা বলা শুরু করলো যে না আমাদের মেয়েরা পারে না, আর আমরাও মিথ্যে কথা গেলা শুরু করলাম।
করোনা শেষ হলো।
মোহতারাম হাজরিন, এই জন্য ভাই অধিক সন্তান নেওয়া, হযরত সাহাবা একরাম অধিক সন্তান নিয়েছেন, আমরা নিজেরা অধিক সন্তান নেব এবং নিজের সন্তানদেরকে এটার ফাওয়ায়েদ বুঝাবো। দেখেন অধিক সন্তান যাদের হবে, আপনার যদি 10টা সন্তান হয়, 5টা সন্তান হয়, 7টা সন্তান হয়, দুনিয়াতে খালি নিয়ে আসলেই তার রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা করে দিবে, কিন্তু এখান থেকে আপনার 10টা সিলসিলা চলবে, এমনকি কিয়ামত পর্যন্ত হতে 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 আপনার আওলাদ কোটির উপরে পার হয়ে যাবে। এমনও দিন আসবে যে আপনার প্রতিদিন ফজরের সময় আপনার কবরে 1 কোটি আপনার ফজরের নামাজ যাচ্ছে, 1 কোটি সুবহানাল্লাহ যাচ্ছে, 1 কোটি তাকবীর যাচ্ছে। বিশেষ করে আমি বলবো যে সমস্ত ভাইদের স্ত্রী বন্দা, যে সমস্ত পুরুষদের বন্দা, সে ভাইদের তার কোনো সলিউশন নাই, তারা সোয়াবের আশায় আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। বাকি যে সমস্ত পুরুষের সন্তান হয়, হওয়ার মতন সম্ভাবনা আছে, কিন্তু তার স্ত্রী যদি বন্দা হয়, এই ক্ষেত্রে ভাই আমি আপনাদেরকে সুপরামর্শ দিব যে ভাই বন্দা স্ত্রীর কারণে আমাদের সমাজের মানুষ এই দুই ধরনের আচরণ করে, হয়তো কেউ আচরণ জুলুম করে পুরুষের উপরে, আর না হলে কেউ জুলুম করে নারীর উপরে। পুরুষের উপর জুলুম করে কিভাবে? কই দুনিয়াতে বাচ্চা না হলে কি সমস্যা, আল্লাহ আখেরাতে দিবে। কোন হাদিস কোরআনে আছে যে দুনিয়াতে বাচ্চা না হলে আল্লাহ আখেরাতে বাচ্চা দেয়?
আর আখেরাতে বাচ্চা, আখেরাতে বাচ্চা আমার লাভ কি?
আখেরাতে কি বাচ্চা হবে? আর সদকায়ে জারিয়া তো ভাই দুনিয়াতে, আমি আখেরাতের কথা কেন বলে? অনেকে বলে ভাই ধৈর্য ধরো, আমাদের গ্রামে একজন ভাই আছেন, তার নাম বলতেছেন লজ্জা পাবে। এই মানুষটা আমাকে গত ইজতেমা মাঠে বললো যে আমি আরো 30 বছর আগে আলেমদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আমার তো স্ত্রীর বাচ্চা হয় না, এমনকি তোমার বাপকেও জিজ্ঞাসা করছিলাম যে বাচ্চা হয় না তো কী করবো? কয় থাক দরকার নাই, ফেতনা হবে, তুমি এভাবে সবর করো। বেচারা আজকে শেষ বয়সে চলে আসছে, বেচারা কাঁদতেছে যে আমি কয়দিন পর মারা যাব, কিন্তু আমার লাইফ the end. কিন্তু যদি একটা বাচ্চাও যদি রেখে যেতাম, হতে পারতো ওই একটা বাচ্চার থেকে আরও 10টা বাচ্চা হতো।
এজন্য ভাই যে সমস্ত ভাই এখানে নারীরাও অনেক খারাপ, নিজের স্বামীর বাচ্চা হয় না, তারপরে কয় তোমার বাচ্চা লাগবে না, দরকার আরেক জায়গাতে ভাড়া করে নিয়ে আসো, আমরা বাচ্চা পালি। কেন ভাই? বাচ্চা পাললে কি সেই বাচ্চা বাচ্চা হয়ে যায়, নাকি তার কোনো সব কবরে যাবে? যারা যারা পালিত সন্তানের উপরে যারা যারা ইনভেস্ট করে, পুরো ইনভেস্টটা বেকার, মানে দুনিয়াতে যতটুকু লাভ একটুক হবে। আপনার স্বামী, আপনার যদি বাচ্চা না হয় বোন, আপনার হাতে পায়ে ধরে বলি যে আপনি আরেকজন নারীর, আমাদের বাংলাদেশে 50 লাখ নারী আছে যাদের ভাগে কোনো স্বামী নাই, আপনি আরেকজন নারীকে নিয়ে আসেন, দরকার একটা বাচ্চার মাকে নিয়ে আসেন, যে কমপক্ষে এটা তো পুরা চেক আপ করা যে একবার বাচ্চা হবে, দরকার একটা বাচ্চার মাকে নিয়ে আসেন, নিয়ে এসে বাস আপনার স্বামীর বাচ্চা হোক।
যে বাচ্চা।
এগুলো ভাই কাউকে তো আমরা কোনো সংসার ধ্বংস, অনেকে আমার বলে আপনার কারণে সংসার উজাড় হয়ে যাচ্ছে, আমি বললাম বদ্দিনদের সংসার উজাড় হচ্ছে, দিনদের আর দিনদারদের সংসার আরও যুক্ত হচ্ছে। যারা বদ্দিন, যারা আমার আল্লাহ বিধানকে মানে না, যারা তাগুতি চিন্তা ভাবনা করে, তাদের সংসার উজাড় হতে পারে। ভাই আপনার সংসার করে লাভ কি, এমনিতে শাহওয়াতের জন্য সংসার করে বেড়ান। কিন্তু যারা দিনদার তাদের সংসার মজবুত হচ্ছে, তাদের সংসার আরও বন্ডিং তৈরি হচ্ছে। যার একজন স্ত্রী ছিল তার এখন দুইজন স্ত্রী, যার দুইজন ছিল তার এখন তিনজন স্ত্রী, যার শ্বশুর শাশুড়ি একটা ছিল তার এখন চারটা হয়েছে। পুরো বন্ডিং বেড়ে গেছে, শক্তি বাড়ছে নিজেদের। এই জন্য ভাই আমরা অধিক বাচ্চা নেব, এবং যে বাচ্চারা যখন নাকি বড় হবে, বালেগ হবে, তখন যে বাস তাদেরকে বিবাহ দিয়ে দেওয়া, এটা আমাদের দায়িত্ব।